আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তা আজকে চলতেছে একটা কনসার্ট, আমরা একটা কনসার্টে আছি। কনসার্টের যে লোকেশনটা ওই যে নেক্সট টু নেক্সট টু গুদাফিয়া, আর ওই যে গুদাফিয়া সিগন্যাল, ওই এটা সামনে যাইলে মানে ওই যে হল, গুদাফিয়া যে হল আছে, হল সামনে যাইলে নেক্সট টু। আর এখানে যে কনসার্ট হচ্ছে কেরালার, আমি যেটা ভিতরের দিকে, আর ওই যে ওই যে নেক্সট টু সুপার মার্কেট আছে না, ওই নেক্সট টু সুপার মার্কেটের সাথেই নেক্সট এই যে এটা দেখছেন, এই যে এটা কনসার্ট হচ্ছে রাত্রের সাতটা থেকে চালু হইব কনসার্টটা, রাত্রের রাত্রের সাতটা থেকে চালু হইবে। আর এই যে সিঙ্গার সিঙ্গার এরা, এ হচ্ছে এ হচ্ছে সিঙ্গার চারজন, আর এই পাশে এই পাশেও আছে সিঙ্গার, দেখছেন? এই যে সিঙ্গার, এরা সিঙ্গার। মানুষ মানুষ ধীরে ধীরে আইতেছে। ও যে ও ভাইয়া, ওই যে মানুষ দেখছে, মানুষ এখনো আসে নাই, পুড়ে গেছে মাঠের মাঠের অর্ধেক পুড়ে গেছে মানুষ। সাতটার সময় চালাবো, সাতটার সময় সাতটার সময় চালাবো মাঠের। ওই দেখ মানুষের খাবারের খাবারের ব্যবস্থা আছে, খাবারও আছে। আসার সময় ওই যে শুরু কনসার্ট শুরু, মানুষ আস্তে আস্তে আইতেছে, মানুষ আস্তে আস্তে আইতেছে, পুড়ে যাবো তো সবাই, মানুষ পুড়ে যাবো, সব মানুষ আসে। স্টেজের মধ্যে যে সিঙ্গার উঠবে সাতটার সময় উঠবে সিঙ্গার। আর এটা কেরালার একটা কেরালা স্টুডিও। সিঙ্গার আস্তে আস্তে ওই যে ক্যামেরাম্যান আছে, অনেক ক্যামেরা, অনেক ক্যামেরা। মানুষ এখন আস্তে আস্তে আইতেছে, অনেক পুড়ে যাচ্ছে মানুষটা। ওই যে স্টেজ, রাত্রের রাত্রের বেলা তো হয়তো ক্যামেরা সমস্যা হতে পারে, তা আমি মানে ফুল দেখার চেষ্টা করাবো। এই যে স্টেজ, মানুষ আইতেছে, মানুষ ওই যে স্টেজ, ওই যে মানুষ মানুষ এখনো আসে না, আস্তে আস্তে আসবে মানুষ, আসবে আস্তে আস্তে আসবে মানুষ। মানুষ এখনো আসে নাই, আস্তে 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 আসবে।